হ্যাঁ জানো মিনুর মা, আর একটু পরে আসলে ভালো হতো, এখন রাস্তায় লোকজন নেই একদম, পুরো বিকেলবেলা আসলে অনেক লোকজন আসতো। এই মালতী, কোথায় বাইক করে আসছে, কোথায় ওকে ধর। হ্যাঁ হ্যাঁ, এই মালতী অনেকক্ষণ কেউ এপাশ থেকে আসছে না, মনে হয় সবার কাছে খবর হয়ে গেছে, মনে হয় সবাই ওই রাস্তা দিয়ে যাতায়াত করছে। সেই একটা বাইকের থেকে চাঁদা তুললাম, আর কেউ এধারে বিতে আসে না। এই ওই তো আসছে, তাড়াতাড়ি যা। হ্যাঁ ওই তো, আজকে ধরবো। এই বল, এই 100-200 টাকা হবে না, 500 টাকা লাগবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 100-200 টাকা হবে না, 500 চাই, 500।
না না, ওসব চাঁদা টাঁদা আমি দিতে পারবো না।
যদি চাঁদা না দেওয়া হয় এই রাস্তা থেকে আমি যেতে দেবো না। এই যে চেয়ার আর এই যে লাঠি দিয়ে রেখেছি, এখান থেকে যাওয়া হবে না। হ্যাঁ ওই ওই উনি যা বলছেন শুনে নিয়েছেন তো কান খুলে? টাকা ছাড়ুন।
ও, আপনারাই তাহলে তারা। আমার কানে এমনি এসছে যে এইদিকের পাড়ায় অবৈধভাবে জোর করে লোকের কাছ থেকে বেশি বেশি করে টাকা নেওয়া হচ্ছে। তাহলে আপনারাই তারা। চলুন আমার সাথে থানায় চলুন, ওখানে গিয়েই চাঁদা দেবো। আমি আপনাদের এই থানার ইনচার্জ আছি।
হ্যাঁ, এ বাবা, এই মরেছে, এবার কি হবে? মানে মানে এখান থেকে কেটে পড়ি। ও মিনুর মা, এই কি বলছে দেখো, থানায় নিয়ে যাবে, চলো। এ বাবা, এই সুযোগ বুঝে কেটে পড়েছে। এবারে আমাকে একাই থানায় যেতে হবে। চলো না, দাঁড়িয়ে থেকে লাভ নেই।
হ্যাঁ চলুন, আপনাকে থানায় দিয়ে আমার আবার বাড়ি ফিরতে হবে, এমনি নাইট করে ফিরছি।